হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আজকে আমরা কি দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম বেশ, আজকে থাকছে আপনার এই নেটের মধ্যে কাজ করার মধ্যে থাকছে 2.5 হাত বহরে।
সব টুকরা কালেকশনগুলো, এগুলো পরিমাণ খুবই কম আছে।
জি, টুকরা কালেকশন, ভাইরাল কালেকশন কিন্তু টুকরা। জি,
এটাতে মনে হয় আছে 6.5 গজ।
6.5 গজ আছে এটাতে।
আচ্ছা, এটাতে আছে 6.5 গজ, মানে একটা শাড়ি হয়ে যাবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যেহেতু এগুলো টুকরা, সেক্ষেত্রে কি প্রাইসটা একটু কম থাকবে ভাইয়া?
জি অবশ্যই কম থাকবে। যে এটা আছে 5.5 গজ আছে।
আচ্ছা, 5.5 গজ আছে এটা। এই যে এখানে দেখেন অনেক অনেক কালার আছে কিন্তু, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কত করে গজ দিবেন ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র 50 টাকা গজ, 50 টাকা গজ।
অনলি 50, যেটাই নেবে। আচ্ছা, যেটাই নেবেন মাত্র 50 টাকা পার গজ।
এগুলো মাপ থাকবে আপনার 4 গজ, 5 গজ, 6 গজ, 7 গজ, 8 গজ, 9 গজ, 10 গজ পর্যন্ত আছে। এই যে এটা 4 গজ আছে,
দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন 50 টাকা পার গজ, মাপটা দেওয়া আছে, এই মাপ অনুযায়ী। এগুলো কিন্তু কোনো কাটাকাটির অপশন নাই, যে মাপে আছে সেই মাপে আপনাদের নিতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা 5 গজ, এটা 7 গজ,
দেখেন লক্ষ্য করবেন, এই যে এটা 7.5 গজ, মানে শাড়ি মাপে কিন্তু বেশ কয়েকটা কালেকশন এখানে আছে। আবার গাউনের মাপে আছে, এক একটা এক এক মাপ আছে।
4 গজ,
যেটা আপনাদের পছন্দ একটু দ্রুত অর্ডার করবেন।
3.5 গজ এটা। এটাতে আছে 8 গজ,
6 গজ মনে না, 8 গজ, 8 গজ।
8 গজ,
এটা হচ্ছে 5 গজ, 50 টাকা পার গজ।
এটাতে 5,
দেখেন যেটা ভাল লাগবে আপনাদের, মানে সর্বনিম্ন মনে হয় 2.5-3 গজ আছে, তার কম নাই। তো আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা 6 গজ, এটাতে 2.5 গজ,
2.5 গজ আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভাল লাগবে আপনাদের। দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
4 গজ 12 গজ, 3.5 গজ এটা, এটা 5 গজ 4 গিরা,
5 গজ 4 গিরা, 3 গজ, 50 টাকা গজ, মাত্র 50। যেটাই নেবেন অনলি 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা একটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য।
4 গজ, 3.5, এটাও 3.5, এটা 5, এটাও 5 গজ, এটা 4 গজ,
এটাও 4.5,
এটা 5 গজ,
5 গজ।
8.5,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটা 5 গজ।
লাস্ট কালেকশন, শপের লোকেশন দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আজকে আমরা কি দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম বেশ, আজকে থাকছে আপনার এই নেটের মধ্যে কাজ করার মধ্যে থাকছে 2.5 হাত বহরে।
সব টুকরা কালেকশনগুলো, এগুলো পরিমাণ খুবই কম আছে।
জি, টুকরা কালেকশন, ভাইরাল কালেকশন কিন্তু টুকরা। জি,
এটাতে মনে হয় আছে 6.5 গজ।
6.5 গজ আছে এটাতে।
আচ্ছা, এটাতে আছে 6.5 গজ, মানে একটা শাড়ি হয়ে যাবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যেহেতু এগুলো টুকরা, সেক্ষেত্রে কি প্রাইসটা একটু কম থাকবে ভাইয়া?
জি অবশ্যই কম থাকবে। যে এটা আছে 5.5 গজ আছে।
আচ্ছা, 5.5 গজ আছে এটা। এই যে এখানে দেখেন অনেক অনেক কালার আছে কিন্তু, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কত করে গজ দিবেন ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র 50 টাকা গজ, 50 টাকা গজ।
অনলি 50, যেটাই নিবে। আচ্ছা, যেটাই নেবেন মাত্র 50 টাকা পার গজ।
এগুলো মাপ থাকবে আপনার 4 গজ, 5 গজ, 6 গজ, 7 গজ, 8 গজ, 9 গজ, 10 গজ পর্যন্ত আছে। এই এটা 4 গজ আছে,
দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন 50 টাকা পার গজ, মাপটা দেওয়া আছে, এই মাপ অনুযায়ী। এগুলো কিন্তু কোনো কাটাকাটির অপশন নাই, যে মাপে আছে সেই মাপে আপনাদের নিতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা 5 গজ, এটা 7 গজ,
দেখেন লক্ষ্য করবেন, এই যে এটা 7.5 গজ, মানে শাড়ি মাপে কিন্তু বেশ কয়েকটা কালেকশন এখানে আছে, আবার গাউনের মাপে আছে, এক একটা এক এক মাপ আছে।
4 গজ,
যেটা আপনাদের পছন্দ একটু দ্রুত অর্ডার করবেন।
3.5 গজ এটা। এটাতে আছে 8 গজ,
6 গজ মনে না, 8 গজ, 8 গজ।
8 গজ,
এটা হচ্ছে 5 গজ, 50 টাকা পার গজ।
এটাতে 5,
দেখেন যেটা ভাল লাগবে আপনাদের, মানে সর্বনিম্ন মনে হয় 2.5-3 গজ আছে, তার কম নাই। তো আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা 6 গজ, এটাতে 2.5 গজ,
2.5 গজ আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভাল লাগবে আপনাদের। দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
4 গজ 12 গজ, 3.5 গজ এটা, এটা 5 গজ 4 গজ,
5 গজ 4 গিরা, 3 গজ, 50 টাকা গজ, মাত্র 50। যেটাই নেবেন অনলি 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা একটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য।
4 গজ, 3.5, এটাও 3.5, এটা 5, এটাও 5 গজ, এটা 4 গজ,
এটাও 4.5,
এটা 5 গজ,
5 গজ।
8.5,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটা 5 গজ।
লাস্ট কালেকশন, শপের লোকেশন দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।